নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকে এই বিশেষ ভিডিওতে আমরা জানব মে মাসে আপনার প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে, গ্রহ নক্ষত্রের প্রভাবে কি পরিবর্তন আসছে, কিভাবে সম্পর্ক আরো গভীর ও মজবুত হবে, আবার কোন জায়গায় সাবধান থাকা প্রয়োজন, এই সব কিছুরই পূর্ণাঙ্গ বিশ্লেষণ পাবেন আজকের আলোচনায়। চলুন তাহলে শুরু করা যাক একটি ভালোবাসাময় ও শান্তিময় মাসের দিশারি হতে এই অসাধারণ যাত্রা। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। মে মাসে ধনু রাশির প্রেম ও বিবাহিত জীবনে গ্রহগুলোর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে যে গ্রহগুলো বিশেষ প্রভাব ফেলছে সেগুলোর ব্যাখ্যা আমি এখন করতে যাচ্ছি। তো প্রথমত শুক্র সপ্তম ঘরে, অর্থাৎ মাসের অন্তিম সপ্তাহে। শুক্র হলো ভালোবাসা, রোমাঞ্চ ও সম্পর্কের গ্রহ। সপ্তম ঘর হলো বিবাহ ও পার্টনারশিপের ঘর। মে মাসের শেষ সপ্তাহে শুক্রের এই অবস্থান এক গভীর সম্পর্কের দিক ইঙ্গিত দিচ্ছে। এই সময় দাম্পত্য জীবনে সৌন্দর্য, রোমাঞ্চ এবং পারস্পরিক বোঝাপড়ার নতুন মাত্রা আসবে। যাদের মধ্যে ইতিমধ্যেই মানসিক দূরত্ব তৈরি হয়েছিল তাদের সম্পর্ক আরো উজ্জীবিত হবে। অবিবাহিতদের ক্ষেত্রে এই সময়টি পার্টনার নির্বাচনের জন্য অত্যন্ত শুভ। রাহু পঞ্চম ঘরে রয়েছে, তো পঞ্চম ঘর প্রেম, সৃজনশীলতা ও সন্তানের ঘর। রাহু এই ঘরে থাকলে সম্পর্কের ক্ষেত্রে আকর্ষণ বেড়ে যায়, তবে এই আকর্ষণ অনেক সময় বাস্তবতা বিবর্জিত হয়। এক ধরনের মোহ সৃষ্টি হতে পারে যা পরবর্তীতে সম্পর্ককে জটিল করে তুলতে পারে। প্রেমিক বা প্রেমিকার আচরণে হঠাৎ পরিবর্তন, ভুল বোঝাবুঝি বা অতিরিক্ত সন্দেহ জন্ম নিতে পারে। মঙ্গল চতুর্থ ঘরে রয়েছে, যা চতুর্থ ঘর পারিবারিক পরিবেশ, মানসিক শান্তি ও আবেগের কেন্দ্র। মঙ্গলের উপস্থিতি এই স্থানে পারিবারিক জীবনে উত্তেজনা এবং কখনো কখনো তর্কাতর্কি সৃষ্টি করতে পারে। এটি বিশেষ করে বিবাহিতদের জন্য একটি সতর্কতা। রাগ বা তীব্র প্রতিক্রিয়ার পরিবর্তে ধৈর্যের মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া অত্যন্ত জরুরি। শনি তৃতীয় ঘরে রয়েছে, আর তৃতীয় ঘর যোগাযোগ, আত্মীয় সম্পর্ক, ছোট ভ্রমণ এবং মনোভাবের ঘর। শনি এখানে থাকায় কমিউনিকেশন একটু ধীর এবং কাঠিন্যপূর্ণ হতে পারে। কথা বলার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কথার মাধ্যমে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তাই প্রতিটি কথার পরিপক্কতা বজায় রাখা জরুরি। বুধ সপ্তম ঘরে রয়েছে। বুধ হলো যোগাযোগের গ্রহ এবং সপ্তম ঘরে অবস্থান মানে বিবাহিত জীবনে কথা এবং পারস্পরিক বোঝাপড়ার গুরুত্ব বাড়বে। সঠিক সময়ে সঠিক কথা বলা, স্পষ্টভাবে নিজের অনুভূতি প্রকাশ করা, এই বিষয়গুলো সম্পর্ককে মজবুত করবে। এই সময় কথা বলে যে কোনো জটিলতা সহজে সমাধান করা সম্ভব। এই গ্রহগত প্রভাবগুলো থেকে বোঝা যায় মে মাস ধনু রাশির জাতকদের জন্য একদিকে আবেগ প্রবণতা ও রোমান্সে ভরপুর, অন্যদিকে বুঝদার ও দায়িত্ববান হওয়ার সময়। সঠিকভাবে এই প্রভাবগুলোর ব্যবহার করলে সম্পর্কের মান অনেক উন্নত হবে। প্রেম জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসে ধনুরাশির জাতকদের প্রেম জীবনে উল্লেখযোগ্য পরিবর্তনের সময়। এই মাসে গ্রহগত অবস্থান প্রেমের অনুভূতিগুলোকে প্রগাঢ় করবে, তবে তার সাথে কিছু বাস্তব চ্যালেঞ্জও দেখা দেবে। এই অংশে অবিবাহিত ও প্রেমে থাকা জাতকদের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা তুলে ধরবো আমি। চলুন, এই সময় নতুন প্রেমের সূচনা সম্ভাবনা রয়েছে এবং এটি শুধু শারীরিক বা বাহ্যিক আকর্ষণের উপর ভিত্তি করে নয়, বরং মানসিক ও আত্মিক সংযোগ গড়ে উঠবে। আপনি যদি এখন একা থাকেন এবং কাউকে চিন্তা ভাবনা করছেন, তাহলে সেই সম্পর্ক শুরু করার সময় এসেছে। তবে আবেগ প্রবণতা ও অতিরিক্ত রোমান্টিক কল্পনা থেকে বিরত থাকতে হবে। সম্পর্ক গড়ার আগে সময় দিন নিজেকেও এবং অপর পক্ষকেও। পুরনো প্রেমের ক্ষেত্রেও কিছু অস্থিরতা দেখা দিতে পারে। অতীতে ঘটে যাওয়া ভুল বোঝাবুঝি বা আঘাতপূর্ণ ঘটনা আবার সামনে আসতে পারে। এই সময় আপনাকে স্মার্ট ও কৌশলী হতে হবে। কোনো ঝুঁকিপূর্ণ কথাবার্তা বা মনোভাবে না গিয়ে সংবেদনশীলভাবে পরিস্থিতি সামাল দিন। প্রেমে স্থায়িত্ব ও নির্ভরতা চাইলে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিন। পাঁচ মে থেকে পনেরো মে পর্যন্ত সময়টি বিশেষ আবেগময়। এই সময় নক্ষত্রের প্রভাব প্রেমে গভীর সংযোগ সৃষ্টি করতে পারে। যারা ডেটিং করছেন তাদের জন্য এটি সম্পর্ককে আরো এগিয়ে নেওয়ার সময়। এই সময় কিছু রোমান্টিক সারপ্রাইজ বা একান্ত মুহূর্ত সম্পর্ককে আরো শক্ত করবে। প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে যোগাযোগের সম্ভাবনাও জেগে উঠবে। তবে অতীতের ব্যথা বা সমস্যা যদি এখনো পুরোপুরি ঠিক না হয়, তাহলে সাবধানে এগোনো বাঞ্ছনীয়। মায়া বা একঘেয়ে আবেগে না ভেসে বাস্তবতাকে গুরুত্ব দিন। সম্পর্ক যদি বারবার ভাঙন ঘটায়, তাহলে নিজেকে সময় দিন এবং নতুন কিছু শুরু করার আগে নিজের মানসিক প্রস্তুতি নিশ্চিত করুন। এই মাসে প্রেমের জন্য যেমন অনুকূল তেমনি চ্যালেঞ্জিংও। একমাত্র সততা, স্পষ্টতা ও আত্মবিশ্বাস নিয়েই একটি সুস্থ সম্পর্ক গড়ে তোলা সম্ভব। ধনু রাশির জাতক জাতিকারা সাধারণত খোলামেলা ও স্পষ্টভাষী। এই গুণাবলী প্রেমে আপনাদের সব থেকে বড় সম্পদ হয়ে উঠবে। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, ধনু রাশির বিবাহিত জাতকদের জন্য মে মাসটি মানসিক ঘনিষ্ঠতা ও দাম্পত্য দায়িত্ববোধের বৃদ্ধি নিয়ে আসছে। শুক্র ও বুধের প্রভাবের ফলে দাম্পত্যে ভারসাম্য ও বোঝাপড়ার উন্নতি লক্ষ্য করা যাবে। একে অপরের প্রতি যত্ন, দায়িত্ববোধ এবং সহযোগিতার মনোভাব বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে একান্তে সময় কাটানোর ইচ্ছে ও সুযোগ তৈরি হবে, যা সম্পর্কের গভীরতা বাড়াবে। তবে পারিবারিক ও দাম্পত্য জীবনে কিছু বিষয় নিয়ে মতবিরোধ তৈরি হতে পারে, বিশেষত সন্তান বিষয়ক মতভেদ কিংবা দৈনন্দিন অভ্যাসের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হতে পারে। তবে এগুলোর সমাধান আলোচনার মাধ্যমে সহজেই করা সম্ভব। যে কোনো ধরনের ঝগড়া বা ভুল বোঝাবুঝি যেন দীর্ঘস্থায়ী না হয়, তার জন্য আপনার ধৈর্য ও সংবেদনশীলতার পরিচয় দিতে হবে। এই মাসে একে অপরের ভালোবাসা প্রকাশের মাধ্যমে সম্পর্ক আরো দৃঢ় হবে, যেমন ছোট উপহার, পছন্দের খাবার রান্না করা বা একসাথে কোনো ভ্রমণ পরিকল্পনা করা। এই সব কিছু দাম্পত্য জীবনকে আরো সুন্দর করে তুলবে। বুধ সপ্তম ঘরে থাকায় কারণে কথাবার্তার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। আপনার বলা শব্দই সম্পর্ক গঠনে বা ভাঙনে প্রভাব ফেলতে পারে। সঙ্গীর প্রতি সহানুভূতিশীল ও দায়িত্বশীল থাকলে ঝামেলা এড়ানো সম্ভব। সার্বিকভাবে মে মাস ধনুরাশির বিবাহিত জাতকদের জন্য একটি সম্পর্ক বান্ধব সময়। মানসিক বোঝাপড়া বাড়ানো এবং সম্পর্ককে আরো গভীর করার জন্য একটি আদর্শ সময়। কিছু সতর্কতা এবং করণীয় বিষয়গুলো আমি আপনাদেরকে বলতে চাই। এই মাসে ধনুরাশির জাতকদের মধ্যে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সতর্কতা নেওয়া আবশ্যক। রাহুর প্রভাব প্রেম ও দাম্পত্য জীবনে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। বিশেষত যে কোনো বিভ্রান্তিকর পরিস্থিতিতে উত্তেজনার পরিবর্তে শান্ত থাকাটা জরুরি। সামান্য বিষয়ে রাগান্বিত হয়ে পড়লে সম্পর্কের মধ্যে অকারণ দূরত্ব তৈরি হতে পারে। পারিবারিক পরিবেশে শান্তি বজায় রাখতে হলে রোজ সকালে কিছু সময় নিজের মানসিক প্রশান্তির জন্য ব্যয় করুন। প্রতিদিন গঙ্গা জলে বা পরিষ্কার জলে স্নান করা শরীর ও মনে শুদ্ধতা আনে এবং সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলে। মনের জটিলতা ও অস্থিরতা দূর করতে ওম ধনু সাহা মন্ত্র প্রতিদিন একুশ বার জপ করুন। এতে করে আত্মবিশ্বাস ও মানসিক প্রশান্তি ফিরে আসবে, যা দাম্পত্যে সরাসরি প্রভাব ফেলবে। সঙ্গীর প্রতি আন্তরিকতা ও সহানুভূতি বজায় রাখা আবশ্যক। কোনো বিষয়ে সঙ্গী দুঃখ পেলে বা পেয়ে থাকলে তা না দেখে যাওয়ার পরিবর্তে পাশে দাঁড়ানোই হবে সঠিক করণীয়। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা করুন, তাতে সম্পর্ক আরো স্বচ্ছ ও মজবুত হবে। এছাড়া রাতে ঘুমানোর আগে একসাথে কিছু সময় কাটান, দিনের সব ভালো মুহূর্ত নিয়ে কথা বলুন। এই ছোট ছোট অভ্যাসই সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও শান্তিপূর্ণ করে তুলবে। শুভ তারিখ সমূহ নিয়ে যদি আমরা কথা বলি, প্রেম ও দাম্পত্য জীবনে সফলতা ও শান্তির জন্য কিছু নির্দিষ্ট দিন বিশেষ শুভ ফল প্রদান করবে। ধনুরাশির জাতকদের জন্য মে মাসে তিন, আট, তেরো, কুড়ি, চব্বিশ এবং আঠাশ তারিখ প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই দিনগুলোতে প্রেমের প্রস্তাব, ডেটিং, বিশেষ আলোচনার মতো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। সম্পর্কের ইতিবাচক রূপ দেখার জন্য এই দিনগুলো বিশেষ সহায়ক হবে। দাম্পত্য জীবনেও এই তারিখগুলিতে মানসিক সংযোগ ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। একে অপরকে সময় দিন, কিছু সারপ্রাইজ পরিকল্পনা করুন কিংবা একসাথে বাইরে কাটানোর পরিকল্পনা করুন। সম্পর্কের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পাবে এবং বোঝাপড়ার গভীরতা তৈরি হবে। অন্যদিকে সাত, চোদ্দ, সতেরো ও তেইশ মে দিনগুলোতে সতর্কতা অবলম্বন জরুরি। এ সময় রাহু ও শনি কিছু প্রভাব পারস্পরিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে। এই সময় ঝগড়া, ভুল বোঝাবুঝি কিংবা হতাশা বৃদ্ধি পেতে পারে। চেষ্টা করুন এই দিনগুলোতে কোনো বড় সিদ্ধান্ত না নিতে এবং সম্পর্ককে অকারণে টানাপোড়েনের মধ্যে না ফেলতে। এই তারিখ ভিত্তিক সচেতনতা এবং পরিকল্পনা যদি মেনে চলেন তবে মে মাস আপনার জন্য সম্পর্কের দিক থেকে হবে অত্যন্ত আনন্দময় ও সাফল্যময়। সম্পর্ক মজবুত করার জন্য কিছু টিপস আমি আপনাদেরকে এখন দিব। ধনুরাশির জাতকদের জন্য মে মাসে সম্পর্ক আরো মজবুত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ আচরণগত পরিবর্তন ও সচেতনতা অত্যন্ত জরুরি। প্রথমত, সঙ্গীর প্রতি খোলামেলা ও সৎ মনোভাব গড়ে তুলুন। আপনি যা অনুভব করছেন তা স্পষ্ট করে বলুন, এতে সন্দেহ দূর হয় এবং সম্পর্কের স্বচ্ছতা বাড়ে। সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল মনোভাব গড়ে তুলতে হবে। প্রতিদিন কাজের চাপে একে অপরের অনুভূতি উপেক্ষা হয়ে পড়ে, তাই ধৈর্য ধরে শুনুন, বুঝুন এবং পাশে দাঁড়ান। কোনো সমস্যা বা মনোমালিন্য হলে তা ঝগড়া না করে শান্তভাবে আলোচনা করুন, এতে সম্পর্ক গভীর এবং স্থায়ী হয়। ছোট ছোট উপহার, প্রশংসাসূচক কথা বা হাসি মুখে একসাথে সময় কাটানো, এসব সাধারণ বিষয়ের সম্পর্কের দৃঢ়তা তৈরি হয়। সঙ্গীকে বোঝান যে আপনি তাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং সবকিছু ভাগ করে নিতে চান। প্রতিদিন একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করা উচিত, তা হোক একটি কফি কাপ শেয়ার করে অথবা দিনের শেষে আজকের দিনটা কেমন গেল এই এক প্রশ্নের মধ্য দিয়ে। এই ছোট ছোট অভ্যাসগুলো মিলে তৈরি করে এক সুস্থ এবং দীর্ঘস্থায়ী দাম্পত্য জীবন। সুতরাং মে মাসে এই ব্যাপারগুলো প্রতিটি চর্চা করলেই আপনি সম্পর্কের ক্ষেত্রে পেয়ে যাবেন এক গভীর এবং আনন্দময় ও পরিপূর্ণ অভিজ্ঞতা। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।